তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর এ রাজ্যের সংখ্যালঘু উন্নয়নে তেমন কোনো কাজ হয়নি বলেই অভিযোগ বহরমপুরের সাংসদ তথা লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরীর। শুধু অভিযোগ করেই তিনি থেমে থাকেননি, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়ে এই অভিযোগ জানিয়েছেন। যদিও অধীর রঞ্জন চৌধুরীর এই চিঠির উত্তর মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই, তবে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী অধীর রঞ্জন চৌধুরীকে কটাক্ষ করেছেন এই বিষয় নিয়ে। গত শনিবার অধীর চৌধুরী এই চিঠি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছেন বলে জানা গিয়েছে। মমতাকে লেখা চিঠিতে অধীর লিখেছেন, আপনার সরকার এক দশক ক্ষমতায় থাকার পরেও এ রাজ্যে মুসলিম সমাজ প্রান্তিক, বঞ্চিত ও অবহেলিত। এই চিঠি মারফত আপনাকে জানাচ্ছি, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সমাজ দুঃখজনক ও খারাপ অবস্থায় রয়েছে। জাতীয় এবং রাজ্য স্তরে সংখ্যালঘু উন্নয়নের জন্য অনেক ভালো ভালো প্রকল্প রয়েছে। প্রতি বছর সংখ্যালঘু উন্নয়নে নতুন নতুন প্রকল্প তৈরিও হচ্ছে, কিন্তু কোনোভাবেই সেগুলি তাদের কাছে পৌঁছে দেওয়া যাচ্ছে না। ফলে তাদের সামাজিক, অর্থনৈতিক উন্নয়নও হচ্ছে না। তিনি আরও লিখেছেন, আমাদের রাজ্যে অতি গুরুত্বপূর্ণ সংখ্যালঘু উন্নয়ন কমিশন রয়েছে। তাদের কাজ সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়ন হচ্ছে কিনা বা তাদের কাছে সমাজ কল্যাণমূলক প্রকল্পগুলি পৌঁছচ্ছে কিনা তা খতিয়ে দেখার। অধীরের দাবি, পাঁচবার সাংসদ হওয়ার ভিত্তিতে আমি লক্ষ্য করেছি রাজ্যের সংখ্যালঘু দফতর ও সংখ্যালঘু উন্নয়ন কমিশন কোনো কাজ করছে না। চিঠিতে অধীর দাবি করেছেন যে বহরমপুর কেন্দ্র থেকে তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন, সেখানে সত্তর শতাংশ মানুষ সংখ্যালঘু। সেখানে কাজের অভাবে দক্ষ শ্রমিকেরা পরিযায়ী হিসেবে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। সেই সব রাজ্য সুন্দর করে গড়ে তুলতে তাদের শ্রম বিনিয়োগ করছেন। অধীরের চিঠির জবাবে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, অধীর চৌধুরী কোনো এক ঘটনার কথা বলতে পারেন, কিন্তু পঞ্চাশ থেকে সত্তর বছর ধরে মালদহ, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের মানুষেরা ভিন রাজ্যে কাজ করতে যান, এটা কোনো নতুন বিষয় নয়। তিনি আরো বলেন, সত্তর বছরের জঞ্জাল দশ বছরে যায় না। বিধানচন্দ্র রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দশ বছরে সংখ্যালঘুদের জন্য কাজকে অধীরবাবু পৃথক চারটি টেবিলে রাখলেই বুঝতে পারবেন। মুখে অনেক কথা বলা যায়, লেখাও যায়, কিন্তু তথ্য পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখলে অধীরবাবু এমন কথা বলতে পারতেন না। তবে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী যাই বলুন না কেন, এটা স্পষ্ট এই রাজ্যের সংখ্যালঘু সমাজ মমতা সরকারের প্রতি দিন দিন আস্থা হারাচ্ছে। kolkata য় বসে মন্ত্রীর চেয়ার রক্ষার তাগিদে অনেক কথা বলা গেলেও বাস্তব কিন্তু অন্য কথা বলছে। বিশেষ করে তৃতীয়বার ক্ষমতায় আসার পরে এই রাজ্যের সংখ্যালঘু সমাজকে নিয়ে যে ছেলেখেলা চলছে তা রাজ্যের সংখ্যালঘু সমাজ মেনে নিতে পারছে না। সাম্প্রতিককালের কয়েকটি নির্বাচনে এটা স্পষ্ট হয়েছে যে রাজ্যের সংখ্যালঘু সমাজ ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে অনাস্থা ব্যক্ত করছে। শুধু বালিগঞ্জ বিধানসভা উপনির্বাচন নয়, মনে রাখতে হবে এই রাজ্যের সদ্য সমাপ্ত পৌরসভা নির্বাচনেও মুসলিম ভোট তৃণমূলের কাছ থেকে অনেকটাই সরে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যদি সংখ্যালঘুদের ক্ষোভ প্রশমন না করতে পারে, তাহলে আগামী দিনে তৃণমূলের জন্য বিপর্যয় হয়তো অপেক্ষাই করছে। Bureau report, N B T V.